পুটুরাড্ডা চ্যানেলের বিভিন্ন সাহিত্য ও গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন রূপকথার ঝুলি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ভয় সমগ্র থেকে গৃহীত এই গল্পটি গল্পটির নাম পৈত্রক ভিতা কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মূলত প্রকৃত তন্ত্রমূলক গল্প ও উপন্যাসের এক মহান রূপকার তার রচিত পথের পাঁচালি বা অরণ্যক কিংবা ইচ্ছেমদির মধ্যে আমরা তার প্রকৃত প্রেমের পরিচয় পেয়ে মুগ্ধ হয়েছি আর এর পাশাপাশি তিনি রচনা করেছেন অলৌকিক ও রহস্য তন্ত্রকার এক জগৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্পগুলি কোনোটাই মামুলি গল্প নয় এটি এক ভয়ের জগতের বিস্ময়কর জগৎ তৈরি করেছেন তিনি এবার বেশি কথা না বাড়িয়ে আমরা গল্পে ফিরে আসি গল্পের নাম পৈত্রক ভিটা মধুমতি নদীর ওপারে সেকালের প্রকাণ্ড কোঠা রাধামোহন নদীর দিকের বারান্দাতে বসে একটি বই হাতে নিয়ে পড়ার চেষ্টা করলো বটে কিন্তু বইয়ে মন বসতে পারলে না কেমন সুন্দর ছোট্ট গ্রাম্য নদীটি ওপারে বাঁশবন আমবন বহু কালের ফলের বাগান যেন প্রাচীন অরণ্যে পরিণত হয়েছে একা এত বড় বাড়িতে থাকতে বেশ ভালো লাগে খুব নির্জন পড়াশুনো করবার পক্ষে কিংবা লেখাটেখার পক্ষে বেশ জায়গাটি তাদের পৈত্যক বসতবাটি বটে তবে কতকাল ধরে তারা কেউ এখানে আসেনি কেউ বাস করেনি রাধামোহনের বাবা শ্যামকাণ্ড চক্রবর্তী তিনি তার বাল্য বয়সে এই গ্রাম ছেড়ে চলে যান মেদিনীপুরে তার মামার বাড়ি সেখান থেকে পড়াশুনো শিখে মেদিনীপুরে ওকালতি করে বিস্তার অর্থ উপার্জন করেন এবং সেখানের বড় ঘরবাড়ি তৈরি করেন সগ্রামে যে একবারেই আসেননি তা নয় তবে দু একবারের জন্য এসে বেশি দিন থাকেনও নি এত বড় পয়সাওয়ালা উকিল থাকলে তার চলতো না গ্রামের বাড়িতে জাতিভাইরা এতদিন ছিল তারা সম্প্রতি এখান থেকে উঠে গিয়ে অন্যত্র বাস করেছে কারণ গ্রামে থাকলে এখন সংসার চলবার কোনো উপায় হয় না যা কিছু আছে না দেখলে থাকবে না বাড়িটাও একটা ব্যবস্থা করতে হয় নাহলে ঘরবাড়ি সব নষ্ট হয়ে যাবে রাধামোহন নিজে গত বর্ষর ওকালতি পাশ করে পরলোকগত পিতাদেবের পাশারে বসেছে এবার দেশে চিঠি পেয়ে পুজোর ছুটিতে একাই গ্রামে এসেছে ঘরবাড়ি এবং জায়গা জমির একটা বিল ব্যবস্থা করতে পাশের বাড়ির বৃদ্ধ ভৈরব বাড়ুর্যে দুদিন খুব দেখাশুনো করছেন তিনি জোর করে তার বাড়িতে রাধামোহনকে নিয়ে গিয়ে কদিন খাইয়েছে নইলে রাধামোহন নিজেই রেঁধে বেড়ে খাবে প্রৈত্যক ভিটাতে এটাই ঠিক করে এসেছিল ভৈরব বাণুজ্যের বড় ছেলে কেষ্ট এসে বলল দাদা চা খাবেন আসুন তুই নিয়াই কেষ্ট বেশ ভালো লাগছে সন্ধ্যাবেলাটা নদীর ধারে আনব সেই ভালো যা গ্রামের সবাই অবশ্য আত্মীয়তা করছে ভালোও বাসছে বৃদ্ধ লোকেরা বলছে তুমি শ্যামসুন্দরের ছেলে কেন হাত পুড়িয়ে রেধে বেড়ে খেতে যাবে আমরা মরিনি এখনো তুমি আমাদের বাড়ি আসো রাধামোহন সকলের কাছে কৃতজ্ঞ কেষ্ট চা দিয়ে কিছুক্ষণ পর গল্প করে চলে গেল তারপর রাধামোহন এবার একলা অন্ধকার রাত্রি মধুমদী নদীর জলে তারা ভরা আকাশের ছায়া পড়েছে রাধামোহন বসে বসে ভাবছে এই এত বড় বাড়িটা ঠাকুরদাদা তৈরি করেছিলেন কেন এখানে সেকালে পুলিশ দারোগা ছিলেন তিনি অনেক পয়সা রোজগার করেছেন বটে কিন্তু বৈশ্বিক বুদ্ধি ছিল না সেকালের লোকের ওই বন ভরা গ্রামে কেউ পয়সা খরচ করে বাড়ি করে কি কাজে আসছে এখন আচ্ছা সুরকির কয়লাওয়ালারা বাড়িটা নেয় তাহলে পুরানো ইটের দরে বাড়িটা বিক্রি করা যায় খুট করে কিসের শব্দ শোনা গেল রাধামোহন দেখল একটি দশ এগারো বছরের টুকটুকে ফর্সা মেয়ে ঘরের দাওয়ার আড়াল থেকে উকি মারছে ঘরের মধ্যে হেরিকেন জ্বলছে বারান্দাতে সামান্য আলো এসে পড়েছে সুতরাং একেবারেই অন্ধকারে সে বসে নেই ভৈরব বাণুজ্জে একবার ছেলে পাঠাই একবার মেয়ে পাঠাই লোকটা খুব যত্ন করছে বটে ও বলল কি খুকি ভাত হয়েছে বুঝি একটু পরে মেয়েটি সংকোচের সঙ্গে বাইরে এসে দাঁড়াই রাধামোহন বললে তোমার নাম কি লক্ষ্মী বেশ নাম পর গান জানো রাধামোহন হেসে বললে তবে তো মুশকিল দেখছি বিয়ের বাজারে তুমি যে বিপদে পড়বে রান্না বালিকা ঘাট নেড়ে জানাই সে জানে ওই একটা ভালো গুণ রয়েছে তোমার কি কি রান্না জানো সব বাহ বেশ খুকি তুমি বসো পালিকা সলজ্জা ভাবে ঘাড় নেড়ে বললে না বসবো না কেন কাজ আছে না না তবে বসো আমি যাই তুমি খেয়ে এসো যাচ্ছি ভাত হয়েছে তোমার খুব খিদে পেয়েছে না যাও খেয়ে এসো রাধামোহন কি একটা কথা বলতে গিয়ে পেছন ফিরে দেখলে খুকি কখন চলে গিয়েছে সে একটু পরে বাণুর্যে বাড়িতে খেতে গেল ভৈরব বাণুর্যে বললেন এসো এসো রান্না হয়ে এল প্রায় রাধামোহন বললে হ্যাঁ আপনার মেয়ে ডাকতে গিয়েছিল যে খাওয়া দাওয়া করে রাধামোহন চলে এলো একা নির্জন বাড়িতে তার বেশ ভালো লাগে তার পূজ্যপদ পৃত্তৃপুরুষরা যেন অদৃশ্য চরণে এখানে বিচরণ করেন এই বাড়িতে তার পিতামহ বাল্যকালে খেলে বেড়িয়েছেন তার পিতামহী নববধূ রূপে প্রথম এসে দুধে আলতায় পা রেখে দাঁড়িয়েছেন এ বাড়ির প্রাঙ্গণে আজ তারা বিদেশে গিয়ে বড় বাড়ি ফেঁদে বাস করছেন দেশকে ভুলেছে গভীর রাত্রে ঘুমের ঘরে সব পূর্বপুরুষেরা যেন এসে অনুযোগ করেন কেন আমাদের ছেড়ে চলে গেল কি করেছিলাম আমরা পরের দিন সকালে উঠে সে নিজের জমি জমা নিয়ে ব্যস্ত রইল সারাদিন কাটলো সেভাবে রাত্রে বারান্দাতে বসেছে আর সেই খুঁকিটি এসে দরজার আড়ালে দাঁড়ালো প্রথম রাধামোহন টের পায়নি বড় লাজুক মেয়ে চরণে কখন যে এসে দাঁড়ায় রাধামোহন বলল ও খুকি হুম ভাত হয়েছে নাকি আজ দেরি হবে মাংস রান্না হচ্ছে তোমার জন্য সত্যি তবে তো আজ ফিস্টের ব্যবস্থা ও তুমি বুঝি ফিস্ট বলতে পারলে না ভোজ যাকে বলে কি বলো খুকি হেসে চুপ করে রইল বেশ মেয়েটি বেশি কথা বলে না শান্ত লাজুক ব্যবহার রাধামোহন বললে তোমার মামার বাড়ি কোথায় খুকি ভুলে গিয়েছি ভুলে গিয়েছি কি রকম। সেখানে যাও না খুকি ঘাড় নেড়ে না। রাধামোহনের হাসি পেলে খুকির কথায় বেশ সংকোচ ভাব ওল খুকি আবার বললে তুমি একা এসেছ কেন রাধামোহন হাসতে হাসতে বললো কেন তো এসো এত বড় বাড়ি পড়ে আছে। নিয়ে করু? তোমার তাই ইচ্ছে খুকি হুম আমি তো তাই যাই কেন কাল এ বাড়ি এমন পড়ে আছে না কেউ পিদিম দেয় না এ কথা ওর মুখ থেকে শুনে রাধামোহন আশ্চর্য হয়ে গেল এতটুকু মেয়েটা মুখে এমন কথা পাকা মতো ও কৌতুকের সঙ্গে বললে তোমার তাতে খারাপ লাগে নাকি খুকি বাহ লাগবে না তোমরা সবাই এসো বাড়িতে শাঁক বাজুক সন্ধে পিদিম দেওয়া হোক কথা শেষ করে সে ব্যস্তভাবে বললে তোমার খুব খিদে পেয়েছে না পড়ত রাত হয়ে গেল না না এমন বেশি রাত কি তোমার আবার সকালে খাওয়া অভেশ তুমি কি করে জানলে খুকি অস্পষ্ট হাসির সুর মাত্র শোনা গেল কোনো উত্তর এলো না একটু পরে মাথা দুলিয়ে দুলিয়ে খুকি বললে ভালো লাগে বট তো ভালো লাগে রাধামোহন ওরদিকে চেয়ে বললো কি ভালো লাগে খুকি এই তুমি আজ এসেছ কেউ তো কখনো আসে না এ বাড়িতে তুমি যাও মাংস রান্না হয়ে গেছে হয়ে গিয়েছে তুমি কি করে জানলে খুকি হেসে বলল আমি জানি যে যাও তুমি দাঁড়াও আমি মুখটা ধুয়ে আসি একসঙ্গে যাব মুখ ধুয়ে এসে কিন্তু রাধামোহন খুকিকে আর দেখতে পেলে না চঞ্চল মন ছেলে মানুষের আগেই চলে গিয়েছে বেশ খুকিটা কেমন পাকা পাকা কথা বললে হাসতে হাসতে প্রাণ যাই ভৈরব বাণুজ্যে ওকে দেখে বলল এসো বাবাজি এই তোমায় ডাকতে পাঠাচ্ছিলাম আজ একটু রাত বেশি হয়ে গেল একটু মাংস নেওয়া হলো আজ বলি রোজ রোজ ডাল ভাত ওরা খেতে পারে না আমার বাড়ি আজ দুদিন খাচ্ছে সে আমার ভাগ্যি নাইলে ওদের অভাব কি তাই আজ রাধামোহন সলজ্জাভাবে বললেন না না সে কি কথা যা জুটবে তাই খাবো পর ভাবেন না কি কাকা আমি তো বাড়ির ছেলে পরের দিনও আবার খুকি সন্ধ্যার সময় এসে হাজির রাধামোহন বললে এসো খুকি তোমার কথাই ভাবছিলাম খুকি হেসে বললে আমার কথা সত্যি তোমার কথা খুকি ছেলে মানুষী ভাবে ঘাড় দুলিয়ে হেসে বললে কেন আমি জানি তুমি জানো জানি কিন্তু বলবো না রাধামোহন আজ খানিকটা সন্দেশ আনিয়ে রেখেছে খুকিকে দেবে বলে অব্বিশি আনিয়েছিল হরিনন্দীর চাকর অমূল্যকে দিয়ে ইসলাম কাটার বাজার থেকে ইসলাম কাটার সন্দেশ এই অঞ্চলের বিখ্যাত অমূল্য দেখা যাচ্ছে গল্প করে বেরিয়েছে রাধামোহন মনে মনে বিরক্ত হয়ে উঠল অমূল্যর ওপর খুকিকে হঠাৎ খুশি করে দেবে সন্দেশ হাতে দিয়ে ভেবেছিল সেটা আর হল কই তবে রাধামোহন বলল না তুমি জানো না খুকি কি বলতো খুকি মৃদু হেসে বললে আমি জানি ওর হাসির মধ্যে একটা বিজ্ঞতা আছে যে রাধামোহন আর কোনো প্রশ্ন করল না এ নিয়ে ও জানে ওর মৃদু হাসির মধ্যে দিয়েই সে কথা বোঝা গেল অমূল্যটা আচ্ছা তো পাড়াগাঁয়ের লোকের পেটে কোনো কথা থাকে না খুকি আবদারের সুরে বললে কই দাও আমাকে সন্দেশ রাধামোহন ব্যস্ত হয়ে ওকে সন্দেশ দিতে গেল কিন্তু ওকে আর সেখানে দেখা গেল না চঞ্চলা বালিকা কখন হঠাৎ চলে গিয়েছে ওর ধরন বড় আশ্চর্য কি রকম আহারের সময় ভৈরব বাণুজ্যের বাড়িতে ওই সন্দেশ নিয়ে গেল বললে খুকি বড় লাজুক তখন চলে এলো ওকে একটু এই ভৈরব যে হেসে বলল খুকি বুঝি তোমার কাছে গিয়েছিল রোজই যাই গল্প সল্প করে তাহি নাকি হ্যাঁ ও একটু লাজুক বটে তবে ছেলে মানুষ তো পরের দিন সন্ধ্যায় খুকি আবার নির্দিষ্ট স্থানটিতে এসে দাঁড়ালো বারান্দাতে রাধামোহন বললে কাল অমন করে চলে গেলে কেন তুমি আমি ভারী রাগ করেছিলাম কিন্তু খুকি হেসে চুপ করে রইল খেয়েছিলে সন্দেশ পারে যখন তুমি বললে ওই তো আমার খাওয়া হয়ে গেল পরক্ষণেই সে যেন সুরে বললে তুমি এই এসেছো আমার কত ভালো লেগেছে বাড়িতে পিদিম জ্বলছে একা একা ভালো লাগে শহরে যাবে চলো আমার সঙ্গে চলো আমার এখানেই ভালো বাহ কত টিকছবি কত খাবার দাবার তা হোক কে আমার তাতে কি তুমি আবার আসবে বলো আসবো নিশ্চয় কেন আসবো না এতদিন তো আসনি ভিটেতে সন্ধ্যের সময় পিদিম জলেনি তো আচ্ছা আসি আজ তুমি তো মঙ্গলবার যাবে রাধামোহন একটু আশ্চর্য হলো মঙ্গলবার সে যাবে বলেছিল ভৈরব বাড়ুজ্জকে ভৈরব কালাবার বাড়িতে গল্প করেছেন তারপর দুই দিন রাধামোহন বৈষয়িক কাজ নিয়ে অন্য গ্রামে গিয়ে রইল সোমবার অনেক রাত্রে নৌকোযোগে সগ্রামে ফিরল বটে ভৈরব বাড়ুর্যের বাড়ির কারোর সঙ্গে অত রাতে আর দেখা করল না ঘরে চিড়ে ছিল তাই খেয়ে রাত কাটালে পরের দিন সে যাবার জন্য তৈরি হচ্ছে ভৈরব বাড়ুর্যে এসে বললে বাবাজি কাল এত রাত্রে এলে খেলে কোথায় আমাদের ডাকা উচিত ছিল তোমার তুমি তো ঘরের ছেলে এত লজ্জা করো কেন ছি রাধামোহন বললে আপনার খুকিটিকে একবার ডেকে দিন না বেশ বেশ এক্ষুনি ডাকছি দাঁড়াও একটু পরে একটা আট বছরের কালো মতো মেয়ের হাত ধরে ভৈরব বাড়ুর্যে সেখানে নিয়ে এলেন রাধাহন বললেন এ খুকি তো নয় এর দিদি ভৈরব বাড়ুর্যে বললে এর দিদির তো বিয়ে হয়ে গেছে সে তো শ্বশুরবাড়িতে আছে তুমি তাকে দেখনি তবে আপনার বাড়ির অন্য কোনো মেয়ে আমার বাড়িতে বাবাজি আর কোনো মেয়ে নেই তবে অন্য কোনো মেয়ে কিন্তু না আর কোনো মেয়ে এ পাড়াই এই বয়সের দুঘর তো মোটেই বাস কত বয়স রাধামোহন হঠাৎ মনে পড়লে বললে ওর নাম ছিল লক্ষ্মী লক্ষ্মী সে আবার কে কই ওই নামের মেয়ে এই গ্রামে নেই তোমার শুনতে টুনতে ভুল হয়ে থাকবে বাবাজি শুনতে ভুল হতে পারে নামটা কিন্তু সে খুকিটিকে সে তো আর ভুল হবে না কিন্তু বাবাজি বুঝতে পারলাম না ওই বয়সে ওই নামের মেয়ে আমাদের পাড়ায় কেউ নেই ঠিকই রাধামোহন চিন্তিত মনে বিদায় নিলেন আশ্চর্য ব্যাপার খুকি এবার আর দেখা করতে এলো না সগ্রাম থেকে ফেরবার দু বছর পরে রাধামোহন তার পিসির বাড়ি গিয়েছে জব্বলপুরে সেখানে পুরানো এক ছোট অ্যালবাম খুলে দেখতে দেখতে একটা ফটো চোখে এসে পড়ল এই মেয়েটিকে সে যেন কোথায় দেখেছে ঠিক মনে পড়ল না পিসিমাকে ডেকে ফটোটা দেখাতে তিনি বললেন একে তুই দেখবি কথায় এ তো আমার ছোট বোন তোর ছোট পিসি বারো বছর বয়সে মারা যায় তখন তুই কোথায় তোর মায়ের বিয়ে হয়নি আমরা তখন আমাদের গায়ের বাড়িতেই থাকি তারপর পিসিমা আপন মনেই বললেন আহা একটু একটু মনে হয় বেশ দেখতে ছিল সে আর চল্লিশ বছরের কথা তারপর তোর বাবা ও দেশ ছেড়ে মেদিনীপুর চলে এল দেশের বাড়িতে যাওয়া হয়নি বিয়ের পর আমি একবার মোটে গিয়েছিলাম সেও আজ বিশ বছর আগের কথা রাধামোহন অবাক হয়ে চেয়ে রইল অ্যালবামখানা হাতে ধরে হঠাৎ মনে পড়তে বললে কি নাম ছিল ছোট্ট পিসিমার পিসিমা উত্তর দিলেন লক্ষ্মী আপনারা এতক্ষণ শুনছিলেন টুটুর আড্ডা চ্যানেলে রূপকথার ঝুলি আমাদের এই প্রত্যেকটি গল্প প্রত্যেক বৃহস্পতিবার সন্ধ্যে ঠিক নটাতে আপলোড করা হবে আর এই সিরিজে আমাদের শুধুমাত্র বই থেকে নেওয়া যে রূপকথার গল্প বা বিভিন্ন ভৌতিক ঘটনা বা বিভিন্ন ভৌতিক গল্প সেগুলো আমরা এখানে পড়ে পাঠ করে শোনাব বাই বাই সবাইকে ভালো থাকুন সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে থাকুন নতুন নতুন গল্প শোনার জন্য